পশ্চিম চামটায় বিএসএফের গুলিতে নিহত এক বাংলাদেশি পাচারকারী বুধবার বিকেল পাঁচটা তিরিশ মিনিট নাগাদে বিএসএফ পঁচাত্তর নম্বর ব্যাটেলিয়ানের তরফে জানানো হয়েছে গতকাল মধ্যরাতে ভারত ও বাংলাদেশের দুটি পাচারকারী দল একত্রে গরু নিষিদ্ধ জিনিসপত্র বাংলাদেশে পাচারের চেষ্টা করছিল সেই সময় পশ্চিম চামটা ভারত বাংলাদেশ সীমান্ত প্রহরায় কর্তব্যরত বিএসএফ পঁচাত্তর নম্বর ব্যাটেলিয়ানের এক জওয়ান তাদের বাধা প্রদান করে এরপর দুদেশের পাচারকারী দল পাল্টা বিএসএফ জওয়ানের ওপর বাস ও ধারালো অস্ত্র দিয়ে আঘাত করে এতে বিএসএফ জওয়ান আহত হন ঠিক তখন বিএসএফ জবান আত্মরক্ষার্থে নিজের সার্ভিস রাইফেল দিয়ে গুলি চালায় এবং এক বাংলাদেশি পাচারকারী গুলিবিদ্ধ হয়ে বাংলাদেশের ভূখণ্ডে মারা যায় বিএসএফ এর তরফে আরও জানানো হয় মৃত বাংলাদেশি পাচারকারী ব্যক্তির নাম নূর ইসলাম বয়স আনুমানিক পঞ্চান্ন বছর তার বাড়ি বাংলাদেশের লালমনিরহাট জেলার মালাগাড়া লোহাকুচি এলাকায় বুধবার সকালে সিতাই ব্লক প্রাথমিক স্বাস্থ্য কেন্দ্রে আহত বিএসএফ জওয়ানকে চিকিৎসা করাতে নিয়ে আসা হয় বলেও বিএসএফ তরফ থেকে জানানো হয়